একই ধরনের বলে আগের ওভারেই এনামুল হক বিজয় ছক্কা মেরেছিলেন, পরের ওভারে সেই একই শট খেলতে গিয়ে আউট। কাটা দিয়ে কাটা তোলা শব্দটা নিশ্চয়ই আপনার জানা জানা শব্দ, নতুন করে জানানোর ব্যবস্থা করলেন আলিস আল ইসলাম, বাংলাদেশের সুনীল নারিন। বাংলাদেশ টাইগার্সের বিপক্ষে প্রথম টি-20তে নতুন বলটাই আলিসের হাতে তুলে দেন এইচপি ক্যাপ্টেন আকবর আলী। 12 বলে 2 ছক্কায় ভয়ঙ্কর হয়ে উঠতে শুরু করা বিজয়কে 15 রানে ফিরিয়ে অধিনায়কের সিদ্ধান্তের জাস্টিফিকেশনও এনে দেন এই মিস্ট্রি স্পিনার। সব মিলিয়ে প্রথম স্পেলে এই ডানহাতি স্পিনার করেছেন 3 ওভার, দিয়েছেন মোটে 13 রান, এর মধ্যে 13টাই ডট। আলিসের বোলিংয়ের মাহাত্ম্য আরও বাড়বে যখন শুনবেন এই 3 ওভার তিনি করেছেন পাওয়ার প্লেতে, যে 6 ওভারে বাংলাদেশ টাইগার্স তুলেছে 42। আলিস বাদে বাকি 3 ওভারে নাইম শেখরা নিয়েছেন 29। প্রথম ওয়ানডেতেও দুর্দান্ত বোলিং করেছেন আলিস। চট্টগ্রামের ব্যাটিং স্বর্গে 10 ওভারে দিয়েছেন মোটে 43 রান, 3 উইকেট নিয়ে দিনেরই সেরা বোলার ছিলেন। সেই 3 উইকেট আবার সাইফ হাসান, সাইফুদ্দিন, ইয়াসির রাব্বির মতো ব্যাটারদের উইকেট। বাংলাদেশ টাইগার্স আর এইচপির মধ্যে এখন পর্যন্ত যে 2 ম্যাচ হয়েছে বা হচ্ছে, প্রথম ওয়ানডে এবং প্রথম টি-20তে, দুটোতেই আলিস আল ইসলাম দারুণ বোলিং করেছেন, যে গল্প এতক্ষণ শুনলেন। আলিস কিন্তু বিপিএলেও খুব দারুণ বোলিং করেছিলেন এবং সেই বিপিএলে দারুণ বোলিংয়ের পুরস্কার স্বরূপ বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার টি-20 সিরিজে তিনি দলেও ডাক পেয়েছিলেন, বাংলাদেশ ন্যাশনাল টিম। পরবর্তীতে ইনজুরির কারণে সেই সিরিজ আলিসের খেলা হয়নি, এতদিন মাঠের বাইরেই ছিলেন। এখন এইচপি টিমে সুযোগ পেয়েছেন, অস্ট্রেলিয়া যাবেন। আলিস যদি ওই সিরিজটা খেলতে পারতেন, শ্রীলঙ্কা সিরিজ, আশা করা যায় যে তিনি ভালো বোলিংই করতেন। তিনি যেভাবে যে শেপে ছিলেন সেই সুযোগ তার হয়নি। সেই সুযোগে জাকের আলী অনিক তার বদলে ওই সিরিজের সুযোগ পান, তিনি একটা ম্যাচে দারুণ ব্যাটিং করেন, বিশ্বকাপটাও খেলে ফেলেন। আলিস যদি ওই সুযোগটা পেতেন হয়তো ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসের বিশ্বকাপে তিনি খেলতে পারতেন, যেটা ইনজুরির কারণে হয়নি। তবে তার সুযোগ কিন্তু শেষ হয়ে যাচ্ছে না। অস্ট্রেলিয়ায় তিনি সিরিজ খেলবেন এবং ওই জায়গাটায় বিগ ব্যাশের যেসব টিম আছে এবং পাকিস্তান শাহিনস, সেই টিমগুলোর বিপক্ষে যদি তিনি ভালো বোলিং করতে পারেন, ভালো পারফরমেন্স দেখাতে পারেন, নিশ্চিতভাবেই নির্বাচকদের নজরে তিনি আরও একবার ফিরবেন। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে আফনান পিয়াল, অলরাউন্ডার।